হাওড়ার সাঁকরাইলের নাবঘরায় সাতই জুলাই রবিবার নাবঘরা গৌরী আশ্রমের পরিচালনায় পালিত হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। নাবঘরা গৌরী আশ্রমের এই বছর রথযাত্রা পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই শুভ জগন্নাথ দেবের রথযাত্রাকে ঘিরে রবিবার সকাল থেকে একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে শুভারম্ভ করা হয়। শুভ রথযাত্রা উৎসবকে ঘিরে রবিবার সন্ধ্যায় উপস্থিত হয়েছিলেন সুরেশ্বরাশ্রম মোহান্ত মহারাজ, উপস্থিত ছিলেন ডাক্তার জিষ্ণু বসু, উপস্থিত ছিলেন অরিন্দম সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। উপস্থিত ছিলেন রানীহাটি নাবঘরা গৌরী আশ্রমের রথযাত্রা কমিটির সম্পাদক প্রভাকর পণ্ডিত সহ এই আশ্রমের সকল সদস্যরা। এই বিষয়ে গৌরী আশ্রমের রথযাত্রা কমিটির সম্পাদক প্রভাকর পণ্ডিত বলেন,
বছরে পঁয়ত্রিশ বছর পদার্পণ করছে। এই রথযাত্রা নিয়ে এক সপ্তাহ লোক খুব মানে উৎসাহিত আছে। সকাল থেকে ছাপ্পান্ন ভোগের অনুষ্ঠান হয়েছে। আমাদের প্রায় দুই থেকে তিন হাজার লোক এখানে প্রসাদ পেয়েছে। আমরা রাখছি আমাদের কয়েক মিনিটের মধ্যে তারকেশ্বরের মহন্ত আসছেন, আর সমস্ত গেস্ট আমাদের ম্যাক্সিমাম এসে গেছেন এখন এই পর্যন্ত। আর এটা সবাই এসে গেলে, মহন্ত মহারাজ এসে গেলে আমরা উদ্ঘাটন কালে ছিল মানে গীতা পাঠ, তারপরে হয়েছে আমাদের জগন্নাথকে নিয়ে প্রভাত ফেরি বাজনা সহকারে, তারপরে আমাদের ছাপ্পান্ন ভোগের পুজো পাঠ, তারপরে প্রতিটা মন্দিরে গ্রামের প্রতিটা গ্রামের মন্দিরে আমরা এখানে লোকালি পুজো পাঠ হয়েছে। তারপরে এখন জগন্নাথ দেব আর রথযাত্রায় উঠছেন। এখান থেকে প্রায় এক kilometre one point two kilometre রথযাত্রার রাস্তা। হিন্দু সনাতন ধর্মের একটা খুব প্রাচীন প্রথা আর জগন্নাথ দেবের পুজো। আর এই জগন্নাথের দড়ি টানলে, দড়িতে স্পর্শ করলে মানুষের মঙ্গল হয়। আর সেই মঙ্গলের জন্য মানুষ হাজার হাজার মানুষ পুরীতে যেতেন। এরকম প্রতি গ্রামে গ্রামে রথ উদ্ঘাটন হয়েছে। রথ যারা পুরীতে যেতে পারে না তারা এখানে রথের রশি ধরে খুব আনন্দিত হয়, মঙ্গল কামনা তাদের। সেই জন্য আমাদেরও পঁয়ত্রিশ বছর রথের দড়ি যারা ধরে তারা সারা বছর আবেগ থাকে যে আমরা রথের দড়ি কখন গিয়ে ধরবো। সেই জন্য আমরা এই রথ পরিচালনা করি এবং এই রথের দড়ির জন্য মানুষ হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়। তারকেশ্বরের মহন্ত আছেন, আমাদের সায়েন্টিস্ট জিষ্ণু বোস আছেন, বিশিষ্ট ডাক্তাররা আছেন এবং আমাদের বিচার পরিবারের প্রচুর লোকজন এখানে দায়িত্বপূর্ণ লোকজন থাকবেন। প্রভাকর পণ্ডিত এবং রথ কমিটির আমি সেক্রেটারি গৌরী আশ্রমের।
Report, G live news.